এই নাও, শিবুদার বউ ফোন করেছে, কথা কিন্তু তুমি লাউডেই বলবা।
হ্যাঁ, হ্যালো।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কেন?
যে তোমার কোমরে যেখানে তিল আছে, আমার কোমরে ঠিক সেখানেই তিল আছে।
<laughs> বৌদি, তুমি যে কি প্র্যাঙ্ক করো না মাঝে মধ্যে, তুমি ভালো করে জানো ফোনটা লাউডে আছে আর আমার বউ শুনছে সবটা।
আমি কি করে বিশ্বাস করব যে এটা প্র্যাঙ্কই ছিল?
আরে বৌদি, আমার কথা যদি
কই গো, আমি মাঠে গেলাম, এনাও 500 টাকা। কিছুক্ষণ পর আমার বন্ধু আইবে, আমার বন্ধু যেন তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ও বাবা, কি
কই গো, বলছি জানো তোমার বন্ধু এসেছিল আজকে, আর তোমার বন্ধুকে না আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার জন্যই তো বলেছিলাম, ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা আমি কি করবো এটা তো বললে না।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
কই গো, ভাত দাও।
এ নাও খাও।
এ খাওয়ার আর কিছু নেই?
হ্যাঁ, সারাদিন তো আমি রান্নাই করব, মেয়ের সময়ের মতো স্কুলে পাঠাবো, মেয়ের সময়ের মতো প্রাইভেটে পাঠাবো, সারাদিন আমি রান্নাই করি, আমার তো আর কোনো কাজ নেই। তোমরা 100 রকম রান্না করে খাওয়াবো। এতই যখন খাওয়ার শখ, তাহলে একটা কাজের লোক নিয়ে আসো না। কি এমন কাজ করছে তোমার এও রান্না করে খাওয়াতে হবে? হ্যাঁ।
আচ্ছা সরি, আমার ভুল হয়ে গেছে। তুমি কি রাগ করছো?
না, রাগ করিনি, নাও খাও।
তা বলছি খাওয়ার আর কিছু নেই?
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি আপনি পাকা খান কি?
আবার তারপরে?
আরে ভাই পাকা বলে তো কাঁচা আম বা পাকা আম হয় না, লিচু পাকা আম।
ও
কই গো, আমি মাঠে গেলাম, এনাও 500 টাকা। কিছুক্ষণ পর আমার বন্ধু আইবে, আমার বন্ধু যেন তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ও বাবা, কি
কই গো, বলছি জানো তোমার বন্ধু এসেছিল আজকে, আর তোমার বন্ধুকে না আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার জন্যই তো বলেছিলাম, ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা আমি কি করবো এটা তো বললে না।
এই তোমার গবেষণা করা হইছে? হইলে তাড়াতাড়ি খাইতে আসো।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম মেয়েরা নিজেদের চোখকেও বিশ্বাস করে না।
কেমনে বিশ্বাস করব? চোখে দেখি একটা আর তোমরা ঘটাও আরেকটা।
আরে না, মেয়েরা ঘন্টার পর ঘন্টা আয়না দেখে মেকআপ করে, তারপরও এসে জিজ্ঞেস করে দেখো তো কেমন লাগতেছে। ম্যাডাম চান্দা নিতে আসছি, চান্দা দেন।
আমি কি সরকারি গোডাউনের মাল? চাইলেই দিয়ে দেবো, আমার নাম চান্দা।
আরে ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন, আমি পূজার চান্দা নিতে আসছি।
পূজা আমার বড় বোনের নাম, সাহস থাকলে নেন।
আরে ম্যাডাম আমি দুর্গা পূজার চান্দা নিতে আসছি।
ওরে শুয়োরের বাচ্চা, দুর্গা আমার মায়ের নাম।
ম্যাডাম, জানেন ভাবি মেয়েদের সব থেকে বড় সমস্যা কোনটা?
অরুণ ভাই, মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই, সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা।
না ভাবি, হইল না, মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ।
একদম ঠিক বলছেন, মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ।
কই গো, আমি মাঠে গেলাম, এনাও 500 টাকা। কিছুক্ষণ পর আমার বন্ধু আইবে, আমার বন্ধুকে যেন তুমি দিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। ও বাবা, কি
কই গো, বলছি জানো তোমার বন্ধু এসেছিল আজকে, আর তোমার বন্ধুকে না আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার জন্যই তো বলেছিলাম, ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা আমি কি করবো এটা তো বললে না।
আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, একটা জরুরি ফোন দেবো।
আমার ফোন দিয়ে তো কাউরে ফোন দেওয়া যায় না, দেখ তো আমার ফোনের কি হইছে।
আম্মা, আপনার ফোনের তো সিম নষ্ট হয়ে গেছে, নতুন সিম লাগাতে হবে।
এখন সিম পাবো কোথায়? তুই এক কাজ কর, রান্নাঘরে ভেন্ডি আছে, ভেন্ডি লাগাই দে।